নমস্কার বন্ধুরা, আবার ফিরে চলে এলাম নতুন একটি ভৌতিক ঘটনা নিয়ে। তো আজকের ঘটনাটি খুবই ভালো হতে চলেছে, তো বন্ধুরা শুনতে থাকুন।
আমি একটা মানে ভৌতিক ঘটনা একটা বলবো, যেটা আমি আমার বাবার কাছ থেকে শুনেছিলাম। আমার বাবা আমাকে আমি যখন ছোট ছিলাম তখন শুনেছিলাম বাবার জীবনে ঘটে যাওয়া একটা সত্য ঘটনা, ভৌতিক ঘটনা। সেটাই আমি আজকে বলবো। আর এই ঘটনাটা বাবার জীবনে ঘটে গেছে। তো ওটা আমরা ছোটবেলায় যখন শুনেছিলাম, বাবা আমাদের কাছে বলেছিল। বাবার জীবনে আরো বেশ কতগুলো ঘটনা ওরকম ঘটেছে, কিন্তু এখন তার মধ্যে থেকে একটা আপনাদেরকে শোনাবো। এখন তো আমার বাবা তো বেঁচে নেই, তার সেই বাবার বলে যাওয়া যে ঘটনাটা আমি বলছি। তো আমার মানে আমরা তখন ছোট ছিলাম বেশ, মোটামুটি আমার মনে আছে তখন যখন ছোট ছিলাম। তো আমার বাবা আমাদের তো জমিতে চাষ করতো, চাষের জমিতে তখন সেই জল দেওয়ার জন্য রাত্রিরে মানে জমিতে ছেঁচতে যাওয়া আর কি বলে, জমিতে জল দেওয়া, মানে তখন তো এইসব মিনি এত ওরকম ছিল না যে, তখন সেই জমিতে জমিতে গর্ত কেটে জমি ফেলে বসাতো, সেখানে জেনারেটর চালিয়ে জল দিতে হতো। তো একদিন রাত্রিরে বাবা ওখানে জল দিচ্ছিল। এদিকে গ্রামের দিকে সকালে যার যার জমি মানে সেচতে হয়, তারা ওরকম অনেকেই রাত্রিরে সেচতে যায় ওরকম দিয়ে।
আমরা রাত্রিবেলা করে ছেঁচে রাখে।
হ্যাঁ, রাত্রিবেলা করে একটা জলটা দিয়ে রাখলে পরের দিন জলটা জিনিসটা মানে একটা কাজটা করতে পারবে, তার জন্য রাত্রিরে জলটা দিয়ে রাখে।
হ্যাঁ। হ্যাঁ।
নিজেদের শ্যালো তৈরি করা থাকে, মানে নিজেদের জমির মধ্যে একটা করে গর্ত কেটে রাখে, তার মধ্যে জল থাকে, সেটাকে একটা শ্যালো বলে।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
তার মধ্যে একটা জেনারেটর বসানো থাকে, সেই জেনারেটরটা চালিয়ে পাইপে করে জল দিয়ে সেটা জমিতে জল দিই, দিয়ে এটাকে আর কি সেচতে যাওয়া বলে।
হ্যাঁ। হ্যাঁ। হুম। হুম।
দিয়ে তো ওইটা বাবা এখন গেছিল সেচতে, তো ওখানে তো অন্ধকার তখন তো মানে যেখানে গেছিল মানে সেখানে 15-20 কিলোমিটারের মধ্যে কোনো ইয়ে ছিল না, মানে শুধুই মাঠ ওখানে, জমি ওখানে আর কি, মানে গ্রাম থেকে অনেকটা দূরে আর কি, সেখানে শুধুই মানে চারিদিকে শুধুই মাঠ।
হুম।
তো ওখানে তো আর অন্ধকার, তখন তো সেই কারেন্ট টারেন্ট রাস্তাতে ওরকম কারেন্ট ছিল না।
হুম।
তো তখন ছিল সেই লাইট ছিল, ফাঁকা মাঠ, অন্ধকার।
ফাঁকা মাঠ, অন্ধকার। হুম।
তখন সেই বড় বড় লাইট ছিল, সেই তিনটে চারটে করে ব্যাটারি ঘুরে সেই লাইট নিয়ে যেত।
হ্যাঁ।
আর ওই স্যালার ওখানে মানে পাটকাঠি রেখে দিত, পাটকাঠি জ্বালানোর জন্য, মানে পাটকাঠি জ্বালিয়ে মানে ওই রাস্তা ধরে আর কি আসতো আর কি জ্বালিয়ে।
হুম। হুম। হুম।
তো ওইখানে এরকম বাবা গেছিল শেষটা যে ছিল ওখানে আর কি, মেশিন চালিয়ে আর কি, দমকল চালিয়ে বেরোয় পাইপে করে জল ছেঁচছিল ওখানে, দিচ্ছিল জমির মধ্যে। তো দিতে দিতে মানে এক একটা ঘাই থাকে, মানে সে একবার এই ইয়েটা হয়ে গেলে আবার ঘুরিয়ে দেয়, আবার ওই দিকটাই ওই দিকটা হয়, এরকম ভাবে ঘুরিয়ে দেয়, সেই কয়লাটাকে আর কি কেটে ঘুরিয়ে দেয় আর কি।
হুম। হুম। কেটে অন্য ধারে মাটি দিয়ে দেয়।
হ্যাঁ, দিয়ে এইটা ধরো জল যাচ্ছে, এরকম ফাঁকা আছে, দিয়ে এটা ভর্তি হয়ে গেলে এখানটা এরকম ঘুরিয়ে দিয়ে আবার এইদিকে কয়লাটাই আবার কেটে দেয়, দিয়ে এরকম ভাবে মানে আর কি জল দিচ্ছে।
হুম। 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 হুম।
তো একটা কি হয়, মানে হয়ে গেলে আর এক সাইডে জল দেওয়ার জন্য তখন তো জলটা পুরোটা গেছে কিনা তার জন্য তো ঘুরে দেখতে যেতে হয়।
হুম।
তো সেটা ঘুরে মানে দেখছিল, যে দেখতে দেখতে তো হঠাৎ করে একদিন দেখে যে একটু দূরে পাশের আল দিয়ে একজন মানে মাথা ও মাথা যাওয়া আসা করছে, এদিকে ওদিকে এরকম যাচ্ছে, এদিকে ওদিকে ওদিকে এদিকে যাচ্ছে।
হুম। আলের ওপর দিয়ে
হ্যাঁ, আলের ওপর দিয়ে। তো বাবা যেরকম ধরো এই জমিটায় আছে কিছুটা দূরে, মানে একটা জমির পর আর কি।
ঘুরে। হুম। হুম।
দিয়ে এরকম আল দিয়ে এদিক মাথা এদিক থেকে আবার এদিকে যাচ্ছে, এদিক থেকে আবার এদিকে যাচ্ছে, এরকম যাচ্ছে। তো যেতে যেতে বাবা এখন হঠাৎ দেখতে পেয়েছে, বাবা দেখে মনে করছে হয়তো কেউ হয়তো যে জমি দিয়ে যাদের জমি তাদের হয়তো কেউ এসেছে।
হুম। হুম।
তো যাদের জমি তাদের তো জানে যে এই জমিটা ওদের, সেই জন্য বাবা তার নাম ধরে ডেকেছিল, যে সে কোনো উত্তর দিচ্ছে না।
হুম। হুম।
তা মনে করছে হয়তো প্রথমটা ডাকলো আমাকে শুনতে পাইনি, তাও পরে দ্বিতীয়বার আরেকবার ডেকেছে।
হুম।
তো দ্বিতীয়টা বার ডাকার পরে সে মানে উত্তর দিচ্ছে না।
হুম। কেউ ছিল না, একাই ছিল নাকি মাঠে?
দিয়ে তখন হ্যাঁ, একাই ছিল মাঠে, অত চারিদিকে মাঠ ঘন অন্ধকার, সেখানে একাই ছিল বাবা, শুধু একাই ছিল ওখানে। দিয়ে তখন রাত কটা হবে, 11টা কি 11:30 এরকম হবে রাত।
হুম। হুম। হুম।
দিয়ে তারপরে তখন বাবা যখন ডাকলো দুবার তিনবার ডাকার পরে যখন কোনো সাড়া দিল না, তখন আর মানে বাবা আর ডাকিনি, কিন্তু দেখছে, লক্ষ্য করছে যে ধীরে ধীরে আস্তে আস্তে এগিয়ে এগিয়ে আসছে, এগিয়ে এগিয়ে আসছে, হ্যাঁ কিছুটা করে এগিয়ে এগিয়ে আসছে।
হুম। হুম। ইন্ডিয়া। হুম। হুম।
দিয়ে তখন মানে এগিয়ে এগিয়ে আসছে তখন দিকে দিয়ে তখন বাবা নিশ্চয়ই ঠিক আছে বুঝতে পেরেছিল যে এটা তাহলে অন্য কিছুই হবে, যে কোনো সারা দিলে হয়তো অন্য কিছুই হবে।
হ্যাঁ। হ্যাঁ।
দিয়ে তখন বাবা কি করেছে, ওদিকে মানে জমিটা দেখে ওইদিকে যত ভাইটা ঘুরিয়ে দিয়ে এসে দিয়ে সেই এইখানে একটা তখন একটা মানে ইয়ে থাকতো, ওই যে জমির মধ্যে অনেক সেই কুড়ে পড়ে থাকতো সবাইকার একটা করে, হ্যাঁ মাচা করে রাখতো, সেই মাচাটা ওপরটা মানে সেই খড়ের ছাউনি দিয়ে, হ্যাঁ ঘর মতন এরকম একটা করে রাখতো, সেই ছাউনি দিয়ে রেখে দিত আর কি, ওরকম একটা থাকতো।
হুম। মাচা করে রাখতো। মাচা থাকতো। হ্যাঁ, ওটা ঘেরা ঘর মতন করে। হুম। হুম। হুম।
ওখানে এসে মানে রাত বিরতি মানে দুপুরবেলা হয়তো রোদের মধ্যে ওখানে হয়তো বসতো ঠান্ডা ইয়েতে, এই এরকম একটা সব জায়গায় সব জমিতেই একটা করে থাকতো সবাই কার।
হুম। হুম।
তা ওইখানে গিয়ে তখন নিচেই ওখানে যে পাটকাঠি বলেছিলাম আগে, পাটকাঠি ফাটকাঠি সব থাকে ওখানে সব।
হ্যাঁ।
দিয়ে তোর বাবা কি করেছে, এসে দেখলো যে এরকম আর একটা ঘাই বাকি ছিল, ওটা হলেই আর কি হয়ে যাবে আর কি, দিয়ে যেটা দিয়েছে ওটা হলে আর একটা ঘাই বাকি ছিল, ওটা হলেই হয়ে যাবে।
হ্যাঁ।
দিয়ে তখন বাবা কি করেছে বুঝতে পেরেছে যে আস্তে আস্তে ক্রমশ ধীরে ধীরে এগিয়ে আসছে এদিকে কাছে কাছের দিকে।
হুম।
দিয়ে তখন একটা ওখানে একটা সেই যে খড় যেগুলো ছিল পাটকাঠি ফাটকাঠি ছিল, সেরকম বড় বড় লম্বা লম্বা সব পাটকাঠি ওখানে রেখে দেয় এখানে।
হুম। হুম।
দিয়ে আর কিছু খড় খড় ছিল সেগুলো নিয়ে এসে আগুন জ্বালিয়েছে ওখানে, আগুন জ্বালিয়ে ওখানে বসেছিল।
হুম। হুম।
তা ওখানে আগুন জ্বালিয়ে যখন বসেছিল তখন এবার আগুন জ্বালালে তো আর ওরা তো সব করে কোনো আগুনের কাছে আসতে পারবে না।
হুম। হ্যাঁ।
দিয়ে তখন আগুন দিয়ে এদিকে আর আসছে না, মানে ওই ধারে ধারে ওইদিকে ঘোরাঘুরি করছে, মানে কাছে আসতে পারছে না।
হ্যাঁ। হুম।
দিয়ে তারপরে যখন মানে এবার ঘাইটা যখন ঘোরাতে যাবে তখন সেই ওই লম্বা লম্বা দুটো পাটকাঠি, ওই পাটকাঠি জ্বালিয়ে তখন ওই জমির শেষ মাথায় জল গেছে কিনা দেখতে যাচ্ছে।
হুম। হুম। হুম।
দিয়ে ঘাইটা ঘুরিয়ে দিয়ে এইভাবে আবার এসে আবার ওইখানে আগুনের কাছেই বসে থাকছিল। যখন মানে হয়ে যাচ্ছে তখন ওই পাটকাঠি নিয়ে গিয়ে জ্বালিয়ে নিয়ে গিয়ে দেখতে যাচ্ছে। আগুন কাছে থাকলে ওরা চট করে কাছে আসবে।
হুম।
দিয়ে তারপরে তখন এবারে সে বসে আছে, দিয়ে যখন মানে হয়ে গেছে আর কি, ওইভাবেই কিছুক্ষণ চললো আর কি। দিয়ে যখন গাছ যখন মানে খেতে যখন হয়ে গেছে তখন মেশিনটা বন্ধ করে দিয়েছি।
হুম।
বন্ধ করে পাইপ লাইনগুলো এমনি ঢুকিয়ে ওখানে রেখে তো ওই যেখানটায় মানে আগুন জ্বেলেছিল ওইখানেই ছিল, যেখানে গর্তটা থাকে ওইখানে মানে সব পাইপটা ঢুকিয়ে ইয়ে করে দিয়ে মেশিনটা বন্ধ করে পাইপটা নিয়ে দিয়ে তখন এবার বাড়ি চলে আসছে আর কি।
হুম। হুম। হ্যাঁ। হুম। হুম।
তো বাড়ি আসার সময় তো ওইখান থেকে পাটকাঠি বোঝা আর কি, কতগুলো পাটকাঠি নিয়েছে, এতগুলো পাটকাঠি মতন জ্বালিয়ে নিয়েছে আর কিছু পাটকাঠি সঙ্গে নিয়েছে।
হুম। হুম।
ওটা আবার ধর নিতে নিতে গেলে তখন আবার ওটাকে আবার জ্বালিয়ে নেবে।
হুম।
তো ওইখান থেকে তাও ধর ওই মাঠের যেটা মাঝখান থেকে, মাঠের মাঝখান থেকে রাস্তায়, যেখানে রাস্তায় উঠবে তাও তো 10 মিনিট লাগবে ওইখানে।
হুম। হুম। হ্যাঁ।
মাঠ থেকে যেতে রাস্তায় তুমি 10 মিনিট লাগবে যেতে, এতটা দূরে, মানে ওখানে শুধুই মাঠ, কোনো কিচ্ছু নেই, বাড়ি ঘর নেই, অনেক দূরে বাড়ি ঘর, ওখানে শুধুই মাঠ।
হুম। হুম। বাড়ি ঘর নেই। হুম।
আর যেখানে যে রাস্তায় গিয়ে উঠলো সেখানে শুধু চারিদিকে গাছপালা, বড় বড় তাল গাছ, অশ্বত্থ গাছ, এই গাছ। তো সেই 10 মিনিট পর, হ্যাঁ মাঠের রাস্তা ওটা।
হুম। মাটির রাস্তা।
দিয়ে তখন ওই মানে আগুন জ্বালিয়ে তো তখন ওই আল ধরে তখন মানে আর কি রাস্তায় উঠতে আসছে।
হুম।
এবার রাস্তার ওখানে সাইকেল ছিল, সাইকেলটা চালিয়ে দেওয়া ছিল, ওখানে সাইকেল ছিল।
হুম। হুম।
তো রাস্তার ওখানে সাইকেল ছিল, তো রাস্তার ওখানে এসে ওইভাবে মানে আগুনটা জ্বালিয়ে নিয়ে আসছে। যখন জ্বালো ছোট হয়ে যাচ্ছে আর কি পাটকাঠিটা, তখন আর দুটো পাটকাঠি নিয়ে আবার ওটাকে জ্বালিয়ে নিচ্ছে।
হুম। হুম।
দিয়ে এইভাবে তাহলে রাস্তায় উঠে আসে। রাস্তায় উঠে যখন সাইকেল নিয়ে তখন আসে, মানে এক হাতে সাইকেল চালাচ্ছে আর এক হাতে কিন্তু পাটকাঠির আগুন জ্বালিয়েই নিয়ে আসছে।
হুম। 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 হুম।
মানে আগুন নেভে গেলেই তখন অন্ধকার।
হুম।
তো যেখানটা দিয়ে আবার আসছে রাস্তাটা মানে একটা মোড়ে এখানে মানে একটা ভাগার মতো একটা জায়গা ছিল, মানে ওইখানে আর কি সব একটা গর্তের মতন ছিল, বড় বড় একটা গাবা মতন ছিল ওইখানে আর কি।
হুম। হুম। বড় বড় এ।
সব গরু ছাগল টুগরু সব মারা টারা গেলে ওইখানে নিয়ে এসে সব ফেলে দিয়ে, মানে ওইখানে ইয়ে করে পড়ে থাকে, ফেলে দেয় আর কি।
হুম। হুম। হুম।
তা ওই যেখানে যেখানে ফেলছে এরকম গাবার ধার দিয়েই রাস্তাটা, ওই রাস্তা দিয়ে ওখান দিয়ে আসতে হবে।
হুম। হুম।
তাও সাইকেল চালিয়ে ওখান থেকে তাও 15 থেকে 20 মিনিট সাইকেল চালিয়ে আসার পর তারপরে গ্রামের ভেতরে ঢুকবে, গ্রামের ভেতরে তারপর ঢুকছে আর কি।
হুম। হুম। হুম।
দিয়ে তখন ওই যতদূর মানে ওই আসছে ততদূর পিছন পিছন হাওয়ার ইয়ের মতন আসছে, বুঝতে পারছে যে পাশ দিয়ে একটা মানে হাওয়ার মতন একটা ছুটে ছুটে আসছে, একটা শব্দ হচ্ছে আর কি একটা, যে সাইডে সাইডে আসছে, মানে ও সাইকেল চালিয়ে চলে যাচ্ছে আর সাইডে সাইডে মানে যাচ্ছে।
হুম। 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 হুম।
দিয়ে মানে যতক্ষণ মানে গ্রামটা না পড়ছে ততক্ষণ পর্যন্ত গেছে।
হুম।
তো গ্রামের ঢোকার মুখে ওখানে একটা টুপি মাথার মোড় আছে, তো ওই পর্যন্ত গেছে।
হুম।
তারপরে যাওয়ার পর তখন বলে যে খুব বেঁচে গেলি, খুব বেঁচে গেলি, এরকম পেছন দিক থেকে আর কি বলছে, যা যা খুব বেঁচে গেলি, খুব বেঁচে গেলি।
হুম। হুম।
মানে ওরা ওইটুখানি, হ্যাঁ পিছন থেকে ওই কথাটা তখন বলছে যে যা যা খুব বেঁচে গেলি, খুব বেঁচে গেলি, এরকম বলছে।
মানে পেছন থেকে বলছে তো। হ্যাঁ। হুম। হ্যাঁ।
মানে ওই গ্রামের ওই দিক দিয়ে মাথার মধ্যে ঢুকে গেছে, এবার ওইখানে থেকে আর ওইদিকে আর যেতে পারিনি তখন। তখন এদিকে আবার যা যা, তখন বলছে যা যা খুব বেঁচে গেলি, খুব বেঁচে গেলি।
হুম।
দিয়ে তো তখন সাইকেল চালিয়ে দিয়ে তারপরে তো বাড়ি এসেছে, তখন তার বাড়ি আসেনি, তখন তখন রাত 1টা বেজে গেছে বাড়ি আসে।
হুম। হুম।
তো বাড়ি এসে বলছে, তখন সেই রাত্রে কিছু বলেনি, পরের দিনকে বলছে এরকম ঘটনা এরকম হয়েছে।
হুম। হুম।
দিয়ে তো আমরা শুনে তো তারপর বলছি যে তাহলে তুমি রাত্রিবেলায় করে আর যাবে না কোনোদিন ওরকম ইয়ে করতে, দেখছি যখন এরকম ইয়ে হচ্ছে।
হুম। হুম।
দিয়ে তারপর থেকে আর কোনোদিনও রাত্রিবেলা।
হুম।
তো ওই ইয়েটা ঘটনাটা আপনাদের কেমন লাগলো সেটা জানাবেন।
তো বন্ধুরা, আজকের ঘটনাটা এইটুকুনি। তো ঘটনাটা আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এরকম নিত্য নতুন ঘটনা পেতে চাইলে আমাদের সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটিকে এবং তার পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিও নোটিফিকেশন আপনাদের সামনে যেতে থাকবে। তো যারা যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই ভিডিওটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতন ভিডিওটি এইটুকুনি শেষ করছি। তো আবার ফিরে আসবো নতুন কোনো সত্যি ঘটনা নিয়ে।